আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। Welcome জানাচ্ছি আমার নতুন ব্লগ ভিডিওতে। আর আজকের ভিডিওটা একটু লং হবে, কারণ আজকে আমি মহাস্থানগড়ের দুই তিনটি ঐতিহাসিক স্থান ঘুরে দেখব এবং আপনাদেরকেও ঘুরে দেখাবো। মহাস্থানগড় বাংলাদেশের একটি প্রাচীনতম নগরী, যা পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল। মহাস্থানগড়ে একটি প্রাচীন মুসলিম যুগের বসতির প্রমাণও পাওয়া যায়। এই অঞ্চলের বিভিন্ন স্তরের প্রত্নতাত্ত্বিক খনন কার্যে প্রাক মৌর্য, গুপ্ত, পাল ও মুসলিম যুগের বসতির নিদর্শনও পাওয়া যায়। মহাস্থান মসজিদটি শাহ সুলতান মাহিসাওরের মাজারের কাছাকাছি অবস্থিত। এটি একটি আধুনিক মসজিদ দ্বারা পরিবেষ্টিত। আর এই হলো সেই মসজিদ। এই মসজিদে অনেক দূর দূরান্ত থেকে মুসলিমরা আসে নামাজ পড়তে। উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো ছেষট্টি সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের খনন কার্যের মাধ্যমে এই মসজিদ ও কুয়ার ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়। এই কুয়া এবং মসজিদের ধ্বংসাবশেষ মহাস্থানগড়ের প্রাচীন সভ্যতার নিদর্শনও বহন করে। এটি সুলতানি আমলের নির্মাণ কৌশল ও জীবনযাত্রার একটি গুরুত্বপূর্ণ প্রমাণ। এটি মসজিদের ভান্ডারখানা। এখানে প্রায় অনেক মানুষই টাকা পয়সা অথবা গবাদি পশু কিংবা খাবার দান করে থাকে। বিশেষ করে শুক্রবারের দিনে এখানে অনেক মানুষের ভিড় হয়। শাহ সুলতান বলখির মাজারকে ঘিরে অনেক রহস্য রয়েছে। আর এই জায়গাটা কম বেশি সবাই চিনেন, আমিও ছোটবেলায় অনেক এসেছি এখানে। এই জায়গায় এই যুগে এসেও অনেক মানুষ সিঁড়িকে বিশ্বাস করে। এই জায়গায় না আসলে সেটি বুঝবেন না। আর এই হলো মহাস্থানের কটকটি, যা পুরো বাংলাদেশের মধ্যে বিখ্যাত। এই জায়গায় প্রতি শুক্রবারে মেলা হয়ে থাকে। আর আমি যেদিন গেছি সেদিনও শুক্রবার হওয়াতে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল এখানে, যা বাংলার ঐতিহ্যের মধ্যেই পড়ে। অনেক গরম লাগতেছিল, তাই আমি একটা কুলফি আইসক্রিম নিলাম। এই আইসক্রিমটা ছোটবেলায় কে কে খেয়েছে অবশ্যই বলবা। পাশেই দেখি অনেক মানুষের ভিড়, সেখানে গিয়ে দেখি সাপের খেলা দেখানো হচ্ছিল। আর এখন আমি যাচ্ছি জিয়তকুণ্ড নামক মহাস্থানগড়ের প্রাচীনতম একটি কুয়াতে। এই কুয়াকে ঘিরে অবিশ্বাস্য কিছু ইতিহাস রয়েছে। জিয়তকুণ্ড নামে পরিচিত এই কূপটি উপরিভাগের ব্যাস তিন দশমিক ছিয়াশি মিটার এবং নিচের দিকে ক্রমস্তমান। এটি চতুষ্কোণ গ্রানাইট পাথর কূপের পূর্বধারে স্থাপিত। প্রবাদে আছে যে শাহ সুলতান বলখি মাহিসাওরের সঙ্গে যুদ্ধের সময় পরশুরাম এ কূপের পানির সাহায্যে মৃত সৈনিকদেরকে পুনর্জীবিত করতে পারতেন। শাহ সুলতান কূপটির পানির জীবন দানের ক্ষমতার কথা জানতে পেরে এটি চিলের সাহায্যে এর মধ্যে এক টুকরা মাংস নিক্ষেপ করেন। এতে কূপটির অলৌকিক ক্ষমতা নষ্ট হয়। তবে এই কথাটা কতটুকু সত্য তা আমার জানা নেই, কিন্তু ইতিহাসে এগুলাই বলা আছে। এরপর আমি চলে আসছি মহাস্থান জাদুঘরে। মহাস্থান জাদুঘরের ভেতরের ভিডিও দেওয়ার কোনো অনুমতি নাই, তাই আমি বাহির থেকেই কিছু ভিডিও করেছি। মহাস্থানগড় জাদুঘর উনিশশো সাতষট্টি সালে করতোয়া নদীর কিনারা ও মহাস্থানগড়ের টিলা সংলগ্ন এলাকায় প্রতিষ্ঠিত করা হয়। মহাস্থানগড়ের ইতিহাস ও ঐতিহ্যের গুরুত্ব উপলব্ধি করে এই প্রত্নতাত্ত্বিক জাদুঘরের উদ্যোগ নেওয়া হয়। পরে বাংলাদেশ সরকারের সংস্কৃতি মন্ত্রণালয় সেটি দেখাশোনার করার উদ্যোগ নেয়। জাদুঘর ঘোরা শেষে এখন আমি যাব মহাস্থানগড় গোবিন্দভিটায়। মহাস্থানগড়ের একটি অতি গুরুত্বপূর্ণ প্রত্নস্থল হল গোবিন্দভিটা। পুণ্ড্রনগরের উত্তর দিকে সুরক্ষা প্রাচীরের বাহিরে জাহাজঘাটা থেকে কয়েকশো গজ দূরে এটি অবস্থিত। প্রত্নস্থলটির উত্তর কোষ ঘেঁষে বয়ে চলেছে শীর্ণকোয়া করতোয়ার একটি ধারা। গোবিন্দভিটার আরেকটি স্থানীয় নাম গোবিন্দের দ্বীপ, অর্থাৎ বিষ্ণুর দ্বীপ বা আবাসস্থল। এই গোবিন্দভিটা পুণ্ড্রের ধর্মের ইতিহাস ও গৌরবের একটি বিরাট অধ্যায় ধারণ করে আছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।